আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সার্ভিস সেন্টারে কাজ করি, সার্ভিসের কাজ করি, মোবাইল সার্ভিসের কাজ করি, কিন্তু অনেকে ওয়ালপ্যাডের যে ট্যাবগুলো আছে, ওয়ালপ্যাড, হ্যাঁ, যে ট্যাবগুলো আছে, এই ট্যাবগুলোর ডিসপ্লে কিন্তু অনেকে খুলতে পারি না। তো আমি আজকে দেখাবো যে ডিসপ্লেটা আপনি কিভাবে কেসিংয়ের থেকে, বডি থেকে আলাদা করবেন, সেটা আমি আজকে দেখাই দেবো। যে এইটি সহজ একটা মাধ্যম আছে, সহজ একটি উপায়ে কীভাবে আপনারা না ভেঙে কিভাবে আপনারা করবেন। যাদের কাছে আপনার হটগানের, মানে হটগান আছে কিন্তু আপনাদের কাছে সাফাটার মেশিনটা নাই, হিট দেওয়ার মতো মেশিনটা নাই, সেই মেশিনটা ছাড়া আপনারা একটি হটগানের মাধ্যমে, একটি হটগান দিয়ে কিভাবে আপনারা এটা করবেন আমি আপনাদেরকে একদম চাক্ষুষ দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে এই ডিসপ্লেটা আলাদা করবেন এটা থেকে। দেখুন, আগে আপনারা সুন্দর করে এটাকে পরিষ্কার করবেন, পরিষ্কার করে নেবেন, সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এবং এটা খুলতে লাগবে একটি এই প্লেটগুলো আছে যে এইরকম একটি প্লেট নেবেন, পাতলাটা, ঠিক আছে, পাতলাটা নেবেন। এখন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং হটগানের হিটটাও কিভাবে দিবেন আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। হটগানের হিটটা আপনারা কতটুকু হিট দিলে আপনার এটা টাচটার সমস্যা হবে না, ডিসপ্লেটা সমস্যা হবে না, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা রাখবেন হলো 100, 100-এ রাখবেন, 100-তে রাখবেন। সেটা আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হটগানের যে হিটটা আপনারা এটা 100-তে রাখবেন, 100-তে রাখার পরে এটাকে ধরবেন, ধরে আমি এটাকে দেখাচ্ছি, এটাকে ধরবেন 100 ধরে আপনারা সুন্দর করে সুন্দর করে হিট দিবেন, হালকা হালকা হিট দিবেন। যখন হালকা একটু হিট হবে আপনারা কিন্তু এটা ধরে রাখবেন এক জায়গায়, এরপর সুন্দর করে এটাকে সুন্দর করে হিট দেবেন। অবশ্যই উপরে যদি ফ্যান থাকে তাহলে ফ্যানটা কিন্তু অফ করে নেবেন। ফ্যানটা অফ করে যদি না নেন তাহলে কিন্তু আপনার এই গরমটা হবে না, হাওয়াটা বাতাসটা লাগবে, যার কারণে ঠান্ডা হয়ে যেতে পারে। আপনারা সুন্দর করে ফ্যানটাকে অফ করে নেবেন, অফ করে হটগানটা দিয়েই করবেন। আপনারা এটা খুলে নিতেও পারেন, আপনারা এটা যদি খুলে নেন, তাও হবে, এটা খুলে নিতেও পারেন। 100 দিবেন, হটগানে 100 দিবেন, এটা দিয়ে সুন্দর করে হিট দিবেন, হালকা গরম হবে, হালকা যখন গরম হবে দেখেন গরম হয়ে গেছে, হালকা গরম হবে। এখন আপনারা কি করবেন, এটা এক কোনা দিয়া এটা নেবেন, এটা নিয়ে আপনারা প্রথমে একটি কোনা আগে ঢুকাবেন, একটি কোনা আগে ঢুকাবেন, সুন্দর করে একটি কোনা আগে এক সাইডে ঢুকাই নেবেন।
হ্যাঁ কও।
দেখেন, এই যে এক কোণাতে ঢুকাবেন,
কম কম ব্যস্ত না, কম ব্যস্ত না,
সহজে একটি কোণা সুন্দর করে ঢুকে
চার ব্যস্ত না, চার ব্যস্ত না, চার ব্যস্ত না, বেশি লাগবে। আমার করছি না, আমার তো বলে আমি
হালকা করে হালকা করে আগে একটু কোণা ঢুকাবে, ঢুকাইছি, ঠিক আছে, হালকা করে ঢুকাবে। ঢুকানোর পরে এখন কি করবেন, হালকা যখন ঢুকবে তখন আবারও ওই হটগানটা দিয়ে হালকা হালকা হিট দিবেন, হালকা হালকা হিট, হালকা হালকা হিট দিবেন। আর হচ্ছে এটাকে এভাবে এভাবে টান দিবেন, এভাবে টান দিবেন, আস্তে আস্তে নিচের দিকে টান দিবেন। যখন এটাকে নিচের দিকে টান দিবেন তখন কিন্তু এটা উঠবে। ফ্যানটা কিন্তু অবশ্যই অফ করে নেবেন। আমার এটাতে ফ্যানের বাতাসটা লাগে না, কারণ উপরে গ্লাস আছে, ফ্যানটা ছাড়া আছে কিন্তু উপরে গ্লাস আছে, যার কারণে ফ্যানের বাতাসটা আমার এখানে লাগতেছে না।
কত এই আমি না।
সুন্দর করে এটাকে টান দিবেন। যখন আপনি হিট হবে তখন অবশ্যই এটা সুন্দর করে এভাবে
হ্যাঁ আমার ভালো না, হ্যাঁ বসেছি। আচ্ছা
সুন্দর করে ঘোরাবেন, এটাকে ঘোরাবেন, সুন্দর করে এভাবে ঘোরাবেন,
হ্যাঁ মুখ করছে না, আমি আমি তাই উনি আমরা জানেন কিনা। হ্যাঁ
আবারও হিট দিবেন,
আচ্ছা
আবার সুন্দর করে হিট দিয়ে এটাকে গরম করে নেবেন।
আচ্ছা
গরম না করে নিলে কিন্তু হালকা হালকা গরম করে নিলে হয়ে যাবে। তো আবারও এটাকে চাপ দিবেন, চাপ দিন, চাপ দেন। আর হলো এদিক দিয়ে যখন এটাকে খুলে ফেলবেন তখন অবশ্যই কিন্তু এটাকে এদিক দিয়ে ফাঁক হবে, ফাঁক হলে অবশ্যই ঘুরে দেন, এটাকে ধরবেন, ধরে ধরিয়ে আবার এদিক দিয়ে দিবেন, এটাকে এদিক দিয়ে দিবেন,
ঠিক আছে, আমি করেছি। আমি হয় আবার কি জানি না,
টান দিবেন, ঠিক আছে। যখনই এটাকে টান দিবেন তখন কিন্তু অবশ্যই আপনি মাথায় রাখবেন যে এটা যেন আপনার কোনো টুইজার বা কোনো কিন্তু এটাতে লাগাবেন না, মানে কোনো স্ক্রুড্রাইভার কিন্তু এটাতে লাগাবেন না।
ছবি বাইরে আমি কথা তো আমি তো জানি না, মামলা মামলা অবশ্যই কাছে। হ্যাঁ আমি তো ছবি আমি চ্যালেঞ্জ করছি যে আমি করবে আমাদের মিথ্যা বলবে না, মিথ্যা না।
হালকা হিট,
আমি আগে কালকে কথা হয়েছি, আমি কইছি হ্যাঁ কালকে কথা হয়েছি, কালকে দেওয়া হয়েছে, কথা হয়েছে।
হালকা হালকা হিট দিবেন আর হলো টান দিবেন,
হ্যাঁ, সে আমার সাথে মিথ্যা কথা বলবে না, সে সত্য কথা বলবো। আগে কাম করলে আরো আরো বলি তাহলে
টান দিবেন।
দেন কি করে কি করে
যখনই আপনারা খুলবেন তখন অবশ্যই উপরের সাইড দিয়ে আবার আগে খুলবেন, উপরের সাইড দিয়ে আগে খুলে নেবেন।
আমার কাছে বেশি বুঝছেন।
ওকে, হয়ে গেছে। ওকে, আমরা এটা খুলে ফেলছি। খুলে এই ঘামগুলো, আঠাগুলো, এই যে আঠাগুলো দেওয়া আছে, এগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন, এগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে, হয়ে গেল। এখন হচ্ছে আপনার এটা হয়ে গেছে, এটা আমি ডিসকানেক্ট করব। এটাকে ডিসকানেক্ট করে আমি আপনাদের এখন লাগিয়ে দেখাবো যে এটা পারছে কিনা।
কত
কেটে গেছে, কেটে গেছে কিনা এটা দেখাচ্ছে এখানে। ওকে, দেখা যাচ্ছে না।
টুকটাক কাজ করে না।
ওকে, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনি কাজ করতে পারবেন, এভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? ওকে, সকলকে ধন্যবাদ।